আসসালামু আলাইকুম হাবিবি, كيف الحال؟ كويس؟ مية مية؟ الحمد لله أنا كويس। तो क्या हाल, क्या हाल चल रही है सब लोगों को, हैं? मैं कितना ऊपर उठा था, देखा रहा था? हाँ, बाहर आ जाओ, ऐश करो ऐश। जिंदगी से जीना पड़ेगा तो ऐश लाजिम लगता है। সালাম আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। একটু আরবিতে ইন্ট্রো দিলাম, হিন্দিতে ইন্ট্রো দিলাম, তারপর আপনাদের কাছে ভিডিওতে সরাসরি চলে আসলাম। সো হচ্ছে আমি এখানে ম্যাক্সিমামটা আমি ভিডিও করি। এই জায়গাটা আমার অনেক পছন্দ, আমার পছন্দের একটা জায়গায় আপনাদেরকে সবসময় আমি দেখানোর চেষ্টা করি। সো হচ্ছে আপনারা আমাকে অনেক সাপোর্ট করেছেন ইউটিউবে, আপনাদের সাপোর্টের কারণে হচ্ছে আমার 1500 সাবস্ক্রাইবার হয়েছে। আপনারা আমার ভিডিওগুলো দেখেন, আপনারা আমার ভিডিওগুলো শেয়ার করেন, এটা আমি আপনাদের কাছে অনেক ঋণী, আপনাদের কাছে আমি অনেক কৃতজ্ঞ। সামনের দিনগুলোতে ইনশাল্লাহ আপনাদেরকে আরও ভালো ভালো কন্টেন্ট দেওয়ার চেষ্টা করবো, আরও ভালো ভালো ভিডিও করার চেষ্টা করব। বাইরে অনেক শীত, এই শীতের মধ্যে আপনাদের জন্য, শুধু আপনাদের জন্য কষ্ট করে শীতের মধ্যে আমি এত উপরে উঠেছি ভিডিও করার জন্য। উপর থেকে দেখতে পাচ্ছেন আমার পিছনে ব্যাকগ্রাউন্ডে কত সুন্দর, ব্যাকগ্রাউন্ডটা কত সুন্দর দেখছেন। আসলে জীবনটা আসলে উপভোগ করার অনেক কিছু আছে জীবনে। সো হচ্ছে জীবনকে উপভোগ করতে হলে অবশ্যই আপনাকে প্রবাসে আসতে হবে। প্রবাসে অনেক পরীক্ষা, অনেক তিতিক্ষা, তারপর হচ্ছে আপনি হচ্ছে সুখের সান্নিধ্য লাভ করবেন। এটাই হচ্ছে জীবন। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সুস্থতা কামনা করে এখানে শেষ করছি আমার ভিডিও। সালাম আলাইকুম।